শুভ সকাল বন্ধুরা, welcome back to our YouTube channel Kamana Mahadeb blog video. তোমাদের সকলকে জানাই স্বাগত, ভালোবাসা। অনেক দিন পর আজকে ভিডিও শুরু করলাম, আর অনেক দিন বলতে প্রায় 22 তারিখ, 22 তারিখের আগে হয়তো 4-5 দিন ভিডিও দিইনি। লাস্ট ভিডিও দেখতে পেয়েছো কবে দিয়েছি। তো আজকে থেকে ভিডিওটা শুরু করলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তো স্নান হয়ে গিয়েছে, আর সকালের ওষুধ ছিল, ওষুধটা খেয়ে নিলাম। তো এখন হচ্ছে সকালকার দেখি কি খাই। তো চলো তাহলে ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে আজকের ভিডিও। আর সকালের খাবার বলতে দেখি কাকিদের বাড়ি যাই, গিয়ে রুটি বলেছিল, রুটি আছে নাকি দেখা যাক। চলো যাওয়া যায়। আর এখন সকাল বলতে বাজছে 9:28। তো চলো কাকিমার বাড়িতে যাই, আছি হচ্ছে বাপের বাড়িতে। তো যাই হোক পরে ক্লিয়ার করে ডিটেলসে বলছি, এখন দেখতে থাকো। এখন হচ্ছে কাকিমার বাড়িতে যাচ্ছি। ই বাবা কি করিতেছ?
ভিডিও করতেছি এখানে।
ভাবলাম ভিডিওটা শুরুই করি, আর ভিডিও শুরু না করলে হবে না। তো দেখো সব ঢেকে ঢুকে রাখছে, এগুলো সব হচ্ছে কি গো পাতা নাকি, সব পাতা ভরে ভরে রেখেছে রান্না করার, তো ঢেকে রাখছে। কই বলে রুটি আছে, রুটি এইখানে একটা উনুন, ওইখানটাতে একটা উনুন, আর বৃষ্টি রানী ঘরে। কই বৃষ্টি? বাবা ভেন্ডি ভাজা, সকাল সকাল রুটি ভেন্ডি ভাজা সব হয়ে গেছে।
আমার প্লেটটা কই, ধোও নাই প্লেটটা?
আর কার সাথে একটা কাজ, আমার রুটি খাচ্ছে হবে না, তোমার রুটি খাবে না।
তো খাবে না বলে যে সব রুটি নিয়ে যাবো তা তো না। নিয়ে নিলাম সকালকার খাবার। তো এখন হচ্ছে এই সকালের খাবারটা খাবো, আর দুপুরবেলা কি রান্না করছি সমস্তটাই দেখাচ্ছি। আর কাকি দেখো তাকায় আসছে আমার দিকে। যাই হোক, চলো এখন বাড়ির দিকে যাই। আগে জিজ্ঞাসা করি যে নিরামিষ না আমিষ, এই এর মধ্যে আবার ভেন্ডি ভাজার মধ্যে আবার কিছু দিয়েছে নাকি। তো জিজ্ঞাসা করে এলাম, বললো নিরামিষ। হাঁড়ি কড়াই সব মেজে ঘষে নিয়েছে। তো তারপরে ভেন্ডি ভাজা তো আমার নিষেধ, তবুও খাবো কি করব বলো। তো যাই হোক, এখন হচ্ছে রুটি আর মুখের রুটিটা রেখে গিয়েছিলাম, তো সেটা খেয়ে নিই। আর বাবা ওইদিকে হচ্ছে ছোটো বৌদির ঘরে আলু সেদ্ধ ভাত খেয়ে নিচ্ছে, আর আমি হচ্ছে এদিকে তারপরে হচ্ছে দুপুরে রান্নাবান্না করবো। আর দুপুরে রান্নাবান্না দেখি আজকে কি করি, সেরকম কিছুই ঘরে নেই, মানে যে যতটুকু আছে ততটুকু দিয়েই ম্যানেজ দেওয়ার চেষ্টা করছি। আর তোমাদের দাদাভাই হচ্ছে গতদিন দুপুরবেলায় গিয়েছে ডিউটিতে, আর নাইট ডিউটি পড়েছে, যেহেতু আজ রোজা মাস, আজকে হচ্ছে রোজা আর হচ্ছে আজকে হচ্ছে ঈদ। তো সকলকে ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আগামী দিন মানে ভিডিও পাবে, তো গতদিন হচ্ছে ঈদ চলে যাবে, আর আগামী দিন হচ্ছে তোমরা ভিডিওটা পাবে। তো যাই হোক, লেটেই তোমাদেরকে বললাম ঈদের শুভেচ্ছা ও ভালোবাসা। এতদিন তো ভিডিও টিডিও কিছুই করিনি, তো তার জন্য ঈদেরও কোনো কিছুই বলা হয়নি। দেখা যাক, মনটা অতটা ভালো নেই, কি হয়েছে না হয়েছে হয়তো এই ভিডিওর আগের ভিডিওই জেনে যাবে। যাই হোক, ভিডিও করার চেষ্টা করছি, যতটা পারছি ততটাই চেষ্টা করব। তো চলো আগে রুটিটা খাই, তারপরে হচ্ছে দুপুরে রান্নাবান্না দেখছি কী করি। আর তোমাদের দাদাভাইয়ের কথা বলছিলাম, গতদিন দুপুরবেলা ডিউটিতে গিয়েছে, রোজার ডিউটির জন্য নাইট ডিউটি পড়েছে, আজকে দুপুরবেলা আসবে, মানে আজকে হচ্ছে দুপুরে সকালের ডিউটি, একবারে সকালের ডিউটি সেরে দুপুরবেলা ঢুকবে। তো সেটাই, চলো রুটিটা খেয়ে নিই। এদিকে বন্ধুরা প্রায় রান্না বান্না শুরু করেই দিয়েছি। এই যে প্রেশার কুকারে আলু সেদ্ধ করে নিয়েছি, আর ডাল সেদ্ধ দেবো, মটরের ডাল সেদ্ধ দেবো। আর এইখানটাতে যে ভেন্ডির চচ্চড়ি করবো বলে ভেন্ডি কেটে নিয়েছি যে এইখানটাতে। আর এইখানে হচ্ছে ডালের বড়া করবো বলে দেখো ডাল ভিজিয়ে রেখেছি, মটরের ডাল বড়া হবে, তার সাথে এই আলু দিয়ে ডালের বড়া দিয়ে তরকারিও হবে। আর এখানে হচ্ছে মশলা করে নিয়েছি, মানে মশলা এখনও করিনি, কেটে রেখেছি, এক টুকরো আদা, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে টমেটো আর জিরা দেবো। তাহলে হচ্ছে মশলা এটা তরকারির জন্য। আর ডালটা সেদ্ধ বসাবো, আলুগুলো বের করে দিয়ে তারপর। আর এইদিকে হচ্ছে কড়াই বসিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, আগে ভেন্ডির চচ্চড়িটা বসাবো। আর ওইদিকে মশলা করব ভেন্ডি চচ্চড়ির জন্য, হচ্ছে সর্ষে, কাঁচা লঙ্কা আর একটু লবণ দিয়েছি। তো চলো বন্ধুরা, এখন রান্নাবান্না সেরে নিই। আর রান্নাবান্না আজকে আর কিছু শেয়ার করব না, কী কী রান্না করব সেটা ফাইনাল লুক তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তো চলো, এইভাবেই এখন অগোছালো হয়ে আছে সব কিছুই, দেখো। তো চলো রান্নাবান্নাটা সেরে নিই। তো এদিকে বন্ধুরা রান্নাবান্না হয়ে গিয়েছে, সব কমপ্লিট পুরো। আর এই দেখো কত থালা বাসন বেরিয়েছে, এগুলো মাজা ঘষা করবো। আর এক্ষুনি হচ্ছে ভাতটা নামালাম, আর এইদিকে হচ্ছে সমস্ত খাবার দাবার রেখে দিয়েছি। তো এখন বাজছে হচ্ছে 1:13, তো খাওয়া দাওয়া করব। তার আগেই চলো তোমাদেরকে ফাইনাল লুক দেখিয়ে দিই। আর তোমাদের দাদাভাই চলে এসেছে, ঘরে আছে, দেখাচ্ছি আগে কি রান্না করেছি সেটা দেখাই। এই যে সব কিছু এখানটাতে ঢেকে রেখেছি, এখানে ভাতটা উপর দিয়ে রেখেছি। আর এইখানটাতে রয়েছে হচ্ছে ভেন্ডির চচ্চড়ি সরষা দিয়ে, আর এইখানে রয়েছে হচ্ছে শাক ভাজা, লাল শাক ভাজা। আর এইখানে রয়েছে হচ্ছে এই দেখো ডালের বড়া দিয়ে তরকারি, আলু দিয়ে করেছি। আর এইখানটাতে এমনি হচ্ছে ডালের বড়া হচ্ছে ভেজে রেখেছি। আর এইখানে রয়েছে হচ্ছে মটরের ডাল, সব নিরামিষ আজকে যেহেতু বৃহস্পতিবার। তো আমার রান্নাবান্না কমপ্লিট। আর ঘরে অন্ধকারে বসে রয়েছে। চান করবো না, মোবাইল দেখছে। আর বাবা এদিকে বাইরে কাজ করছে, তো বাবা খাওয়া দাওয়া করবে, তো সেটাই স্নান টান করবে, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবে। আর আমরা হচ্ছে ও স্নান করে আসুক, দিয়ে তারপর খাওয়া দাওয়া করবো। তো সেটাই এখনও ঝাড়ঝুড় দিতে বাকি রয়েছে, যেগুলো সামনেটা শুধু। আর প্রচুর থালা বাসন বেরিয়ে গেছে, আগে খাওয়া দাওয়া করবো, দিয়ে তারপরে একবারে থালা বাসন নিয়ে মাজা ঘষা করবো। আর গ্যাস ট্যাস ভালোভাবে মুছে নিয়েছি পরিষ্কার একবারে। তো চলো একবারে খাওয়া দাওয়ার সময় আসছে। তো এদিকে বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া শেয়ার করতে পারিনি, তো যাই হোক বাবা এদিকে স্নান করে চলে এসেছে খাওয়ার জন্য, আর বাবাকে খেতেও দিয়ে দিয়েছি। তো এখন এইখানে বাবা খাওয়া দাওয়া করছে, তারপরে হচ্ছে যাব থালা বাসন মেজে ঘষে আনতে। তো থালা বাসন মেজে নিয়ে চলে এসেছি, আর গ্যাসটাকে ভালোভাবে ঢেকে রেখেছি, কারণ প্রচণ্ড ধুলো পড়ে তার জন্য। আর এই যে এইখানে হচ্ছে থালা বাসনগুলোকে উবুর করে রেখেছি, জলটা ঝরে গেলে তারপর হচ্ছে থালা বাসনের জায়গায় আবার থালা বাসন রেখে দেবো, মানে হচ্ছে থালা বাসনের ঝুড়িতে। আর এইখানে তোমাদের দাদাভাই শুয়ে রয়েছে কাঁথা গায়ে দিয়ে, কারণ মাঝে মাঝে এমন ঠান্ডা লাগছে তা বলার মতো না। আর এই যে চারিপাশ একবারে মানে মুছে নিয়েছি। আর এইখানে হচ্ছে খাবার দাবারগুলো রেখে দিয়েছি নিচটায়। হাওয়া চলছে, খাবার দাবার নষ্ট হবে না, কারণ এখন তো গরমের টাইম, তার জন্য। রে বাবা কি করছো?
বাবা চা খাবে নাকি জিজ্ঞাসা করছো? তো এখন তোমাদের দাদাভাই চা করছে, এখন বাজছে হচ্ছে 4:09, চায়ের নেশা উঠে গিয়েছে। আর আমি এখন হচ্ছে এই থালা বাসনগুলো মানে উপর দেওয়া ছিল, জল ঝরে গিয়েছে, এখন হচ্ছে বাসনের ঝুড়িতে রাখবো। তো সেটাই এখন তোমাদের দাদাভাই চাটা করে নিই, দিয়ে তারপর চা খাবো। আমার জন্য একটু করছে। তো এইদিকে এই যে চা করে নিয়েছে, আর ওর এই যে এইখানটাতে, আর এই যে বিছানায় এসে টপ করে বসে গিয়েছে, মোবাইল দেখছে, উপরে চলছে ফ্যান। আর এইদিকে আমি বসে রয়েছি, বিস্কিট নিয়ে নিয়েছি অনেক কটা। এখন হচ্ছে চায়ে ডুবিয়ে ডুবিয়ে বিস্কিট খাবো। এমন কিছু বাসছে না, তাও চা একটু খেতে হবে, খাই না কতদিন ধরে। আর বাবাকে বলে এলাম চা খাওয়ার কথা, তো বললো একটু পরে খাবে, তার জন্য চা রেখে দিয়েছি, পরে হালকা গরম করে দিয়ে দেবো। চলো এখন দুজনা মিলে চা খেয়ে নিই। তো এদিকে বন্ধুরা একটু রেডি হয়ে গেছি, যাব হচ্ছে আমাদের এই বাজারে, আমাদের এই কুর্মিতলার বাজারে। তো গিয়ে দেখি কি আনা যায়, তো সেইটাই। আর ওই যে গেঞ্জি পরে নিল, আর বাবা গিয়েছে সে জল আনতে, গিয়ে একটু হয়তো গল্প গুজব করে আসবে, দিয়ে তারপরে আসবে। ততক্ষণে আমরা হয়তো বাজার থেকে ঘুরেও আসবো। তবু বৌদিকে বলে যায় যে একটু বাজার গেলাম, বাবা আসলে হয়তো জিজ্ঞাসা করবে, তো সেটাই বলে যাব। দেখি গিয়ে বাজারে গিয়ে কি আনা যায়। তো বাজার থেকে এসে দিয়ে তারপর কথা হচ্ছে। তো এইদিকে বন্ধুরা বাজার থেকে চলে এসেছি বাড়িতে, আর অনেকক্ষণ আগে এসেছি, এসে আমি আবার ওইদিকে হচ্ছে কি হয়েছে?
আজ মাথায় ঘুমটা দাও।
মা দিত না।
মাথায় ঘুমটা দেবো।
তো যাই হোক, আমি হচ্ছে পাশের বাড়িতে গিয়ে একটু গল্প করছিলাম, আর এইখানে এই যে কাকি পাটি নিয়ে বসেছে, পাটি বুনছে, দেখো চেঁচাই কেমন।
পার্টির ঘুমটা মাথায় বোঝে না।
আর এইদিকে তোমাদের দাদা ভাই, আর রাত্রেবেলার ইস দেখো
এই
কি অবস্থা। মা কোনোদিন দেখো না,
না বিহারি লাগতো,
হ্যাঁ, আমার শাশুড়ি দেয়নি,
না মা কোনোদিন দেয় না ওইসব ঘন্টা মনটা। ওই
বিহারি
এটাও শাশুড়ি।
মা, এটাও শাশুড়ি, এটা হচ্ছে কাকি শাশুড়ি। আর মা কখনোই জামাইকে দেখে ঘন্টা মনটা দিত না, দেখেছো আমার ভিডিওতে যে কত হাসি ঠাট্টা, তো সেরকমই এই কাকির সঙ্গেও আছে। যাই হোক, আশা তো ওরকম হয় না, এখন থেকেই দেখতে পাবা ভিডিওতে। এখন মানে আগে ছিল এক লাইফ, এখন হয়ে গেছে আর এক লাইফ। তো যাই হোক, রাত্রেবেলায় দেখি কি করবো। এখন তো তোমাদের দাদা ভাইয়ের মানে কি আর বলবো, ডিমান্ড অনেক কিছুই, তো কি ডিমান্ড করেছে সেটা তোমাদেরকে বলছি। এখন হচ্ছে খাবো লস্যি, ঠিক আছে? তো লস্যিটা ঢেলে নিই।
জলটা কি ফুটিয়ে না
বৃষ্টি গেল কনে কে জানে। আমি গেলাম পাতা নাই, আমি তাহলে পাতাটা আনলাম না, মনে বসে রেখে পাতাটা নিয়ে আসিনি।
এই বাপরে, তো প্যাকেটে নিয়ে এসেছে হচ্ছে লস্যি। তো প্যাকেটের লস্যি এখন হচ্ছে কি সত্যি বুনলা না ওই যে ছিল?
আরে না, এই যে টাইনে বের করছে।
তা তুমি তো দুটো বুনিছিলা, তো একটা হলো কি করে?
পানি দুটো বুনছি, এই যে সে অর্ধেকটা জোড়ালাম যে, অর্ধেকটা কালকে জোড়াইছিলাম না,
কিন্তু তারপরে তো দুটো ছিল, বুনতি দুটো বুনা দুইটে ছিল আর একটা অর্ধেক ছিল,
একটা এটা ছিল, এই একটা বের করে দিয়েছিলাম, আর এই যে অর্ধেকটা ছিল সেইটা বুনতেছি আমি।
আর একটা কই কালকে নিয়ে এসেছে না একটা?
কি নিয়ে আসো কালকে? কালকে তো আমি আনি না তো
পরশু দিন তুমি একটা বুনলা, কালকে একটা বুনেছো কমপ্লিট করে, তাহলে দুইটা হলো, আর একটা নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক এটা ঠিক গেছিলাম আমি, একটা নিয়ে
তো সে কথাই তো বলতেছি যে একটা নিয়ে এসো। এ বাবা রে,
তাহলে আবার খুলতে হবে। খুলো খুলো খুলো,
না খাবো না।
তুমি খেয়েছো?
হয়ে গেল না?
তুমি খেয়েছো না?
না,
কেন বলছো? পাতার সাথে খাও, পাতার সাথে খাও না। তো এই যে লস্যি ঢেলে নিয়েছি, এটা আমাদের দুজনের, আর এটা হচ্ছে কাকি খাবে। বৃষ্টির কোনো খবর নাই, নাহলে বৃষ্টিকেও দিতাম একটু। তো যাই হোক, আগে তোমাদের দাদাভাই খাক, দিয়ে তারপরে না।
ঘুমটা দিয়ে বসে আছে।
রয়েছে রয়েছে ঘুমটা আমি কারো দিই নেই, সত্যি কথা দিই না।
তুমি তো আমার মার মতো সিঁদুর ল্যাটকায় ফেলো। হ্যাঁ, আমার মাও এইভাবে সিঁদুর ল্যাটকায় ভিডিওতে দেখ।
এর মা দেখাচ্ছে কি করছে বলতো, কপালে নেছে আর এটা করছে, আর এটা নিজে নিজে কপালে মারতেছে।
তো আবার এই আবার কাঠিও দিয়েছে খাওয়ার জন্য বাচ্চাদের মতো।
কাঠি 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 বীজ আসে বাড়ি আখির আছে, আখির আছে
হ্যাঁ বিজলি আছে তো, ওই জন্য চলে আসলাম তো। আর ওর মেয়ে আছে, জেঠি বসেছিল তখন জেঠি চলে গেল। খেয়ে এইটুক রাখলে
দি জেঠি বসতে হবে না, দিয়ে ঘুম পালে বিশ্বাস করে না, তো জেঠি দিতে
দেখো, হ্যাঁ টান দিছে চলে গেছে না, এটাই।
হবে হয়।
ঠিক আছে, আবার পরে কথা বলবো। হ্যাঁ, এখন ওই রান্না বান্না করছি।
হ্যাঁ হ্যাঁ হবে।
আচ্ছা।
তো এদিকে বন্ধুরা অনেক কাজ সেরে নিয়েছি। আর তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে ফরমাইশ যে আলুর পরোটা খাবে। এখন আলুর পরোটার সাথে কি খাবে সেটা এখনো জানি না, কিন্তু আলুর পরোটা। তো আলুর পরোটা করার জন্য ময়দা মেখে নিয়েছি অনেকক্ষণ আগে। আর হচ্ছে এইখানে হচ্ছে আলুর স্ট্যাপিং না কি বেশ আমি উচ্চারণ করতে পারি না, ঠিক আছে, তো সেটাও করে নিয়েছি। এখন হচ্ছে আলুর এই ময়দার মধ্যে ভরে নিচ্ছি, দিয়ে তারপর বেলে আলুর পরোটাটা রেডি করব। তো সেইটাই, এই তো, হ্যাঁ। তো এই যে এইভাবে হচ্ছে ভরে নিচ্ছি এর মধ্যে। আমি এইভাবেই আলু পরোটা করি, অনেক সময় আছে আলু দিয়ে আবার ময়দাটাকেও ছেনে নিই। তো যাই হোক, আজকে এরকম করছি, তোমাদের দাদা ভাই বললো।
পাশে ইনার পাটি বোনা চলছে,
এই ঘুরে আসলো এক চক্কর ওই দিক দিয়ে।
অনেকটা হয়ে গেছে তো এইদিকে বানা,
হ্যাঁ, দুটো বানানো হয়েছে,
আর নাই পাতা,
পাতাও শেষ।
বাড়ি
কথা তো অল্প অল্প করে নিয়ে আসো।
না না, এরপরে ছিল বান্ধা খুলে গেছিল কাল, তো দেখালাম না আমি তাহলে খুলে গেছে, তাহলে সাইজ করতে হবে।
হ্যাঁ,
থাক আবার কালকে বলবো। খাওয়াবে না।
তো একটা একটা করে পরোটা ভাজছি এখন, কারণ না হলে একটা সাথে একটা লেগে যাবে।
এ কান্দে কি রে
কারণ তোমার নাতনি রে,
মা?
বাপ রে বাপ, আওয়াজ কত এখান থেকে,
ওই মা, দাদা,
দাদা শুরু হয়েছে। এমনি সময় রুটি ফুলতে চায় না, আর এখন তো আলুর ইয়ে ফুলে যাচ্ছে।
বুঝতে পারলাম না।
এমনি সময় ফুলে না, আলুর পরোটা করে ফুলে ট্যাপা হয়ে থাকছে, এখন আবার চিপকে গেল। তো এদিকে এই যে তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি পরোটা, হচ্ছে আলুর পরোটা, তার সাথে হচ্ছে দই আর হচ্ছে রসগোল্লা। তো এটা হচ্ছে আমাদের খাওয়া দাওয়া রাত্রেবেলাকার। আর আমার জন্য এই যে এখানটাতে রয়েছে, কাকিও খাবে তো রাখা রয়েছে। আর এখানে এই যে মিষ্টি আর দই রাখা রয়েছে। আর বাবাকে ওইখানে একটু দিয়েছিলাম, তো বাবা বাইরে বসেই খেয়ে নিল। আর কাকি গেল একটুখানি ওই জেঠির বাড়িতে, আমার জেঠির বাড়িতে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করি। আর রাত এমন কিছু বাজতে না, বাজতে হচ্ছে 9:43। তো সারাদিন দেখতেই থাকলে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। চলো আজকের মতো টাটা এখানেই, গুড নাইট, শুভরাত্রি, সুইট ড্রিম।